Assalamu Alaikum প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরআন থেকে আ অক্ষর বা ইংরেজি এ লেটার দিয়ে মেয়েদের ১০০টি বাছাই করা ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নেই। নাম আফিয়া অর্থ পুণ্যবতী। নাম আয়েশা অর্থ ভাগ্যবতী। নাম আতিয়া অর্থ দানশীল। নাম আনিশা অর্থ বন্ধুসুলভ। নাম আনিকা অর্থ রূপসী। নাম আলিশা অর্থ সত্যবাদী। নাম আয়মান অর্থ শুভ। নাম আরিশা অর্থ সিংহাসন। নাম আদিবা অর্থ সাহিত্যিক। নাম আতিকা অর্থ সুন্দরী। নাম আরিকা অর্থ আরামদায়ক জাজিম বা কেদারা। নাম আয়াত অর্থ কোরআনের আয়াত বা মহত্বের চিহ্ন। নাম আসিফা অর্থ শক্তিশালী। নাম আসিলা অর্থ নিখুঁত বা নির্ভেজাল। নাম আদোয়া অর্থ আলো বা উজ্জ্বল। নাম আসমা অর্থ নামসমূহ বা নিদর্শন। নাম আফনান অর্থ গাছের শাখা প্রশাখা। নাম আইরিন অর্থ উৎসাহ বা অনুপ্রেরণা। নাম আমানি অর্থ শান্তিপূর্ণ বা নিরাপদজনক। নাম আখি অর্থ চোখ। নাম আতিরা অর্থ সুগন্ধিময় বা সুরভি। নাম আরজুমান্দ অর্থ ভাগ্যবান। নাম আরমানি অর্থ আশাবাদী। নাম আনোয়ারা অর্থ উজ্জ্বল বা জ্যোতি। নাম আলিশবা অর্থ মনোহর। নাম আকিফা অর্থ নির্জনবাসী। নাম আবিদা অর্থ অনুগতা বা বাদী। নাম আফরোজ অর্থ উজ্জ্বল। নাম আরুষা অর্থ দুলহান বা পাত্রী। নাম আজিমা অর্থ মহতী। নাম আকিলা অর্থ বুদ্ধিমতী। নাম আলিমা অর্থ জ্ঞানবতী। নাম আফরোজা অর্থ আলোকময় সুন্দর বা জ্ঞানী। নাম আফিয়াত অর্থ পুণ্যবতী। নাম আয়েদা অর্থ প্রত্যাবর্তনকারিণী। নাম আজ্জা অর্থ হরিণী বা সাহাবীর নাম। নাম আকলিমা অর্থ দেশ বা সম্রাজ্ঞী। নাম আকিনা অর্থ মানব নাম। নাম আরবি অর্থ আরবের অধিবাসী। নাম আফরা অর্থ সাদা। নাম আওদা অর্থ প্রত্যাবর্তন। নাম আরশি অর্থ আয়না বা দর্পণ। নাম আকিদা অর্থ শক্তিশালী বা সাহসিনী। নাম আলেয়া অর্থ মায়া বা প্রহেলিকা। নাম আরিয়ানা অর্থ রূপালী। নাম আকিয়া অর্থ সতর্ককারী। নাম আকেলা অর্থ বুদ্ধিমতী। নাম আহিয়া অর্থ উত্তম বা শ্রেষ্ঠ। নাম আফিয়াত অর্থ সুস্থ। নাম আহিরা অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়ী। নাম আতুফা অর্থ দয়াময়ী। নাম আদ্রা অর্থ কুমারী। নাম আফসা অর্থ সুন্দর। নাম আরোহী অর্থ আরোহণকারী। নাম আমানি অর্থ মেঘমালা। নাম আরজু অর্থ আকাঙ্ক্ষা। নাম আফরা অর্থ ধূসর বর্ণ। নাম আনায়া অর্থ সুরক্ষা বা তত্ত্বাবধান। নাম আফরিদা অর্থ সৃষ্টি বস্তু। নাম আফরিন অর্থ ভাগ্যবতী। নাম আফসারা অর্থ পদমর্যাদা। নাম আলাইনা অর্থ নম্র বা মৃদু। নাম আবিয়া অর্থ অতি সুন্দরী। নাম আবিরা অর্থ সুগন্ধ বা সুবাস। নাম আইভি অর্থ সবুজলতা। নাম আলিফা অর্থ রক্ষণাবেক্ষণ। নাম আম্বারিন অর্থ সুগন্ধিযুক্ত। নাম আহমিয়া অর্থ মাহাত্ম্য। নাম আয়লা অর্থ পরিবার পরিজন। নাম আরোয়া অর্থ বিশ্বাসযোগ্য। নাম আরিবা অর্থ বিপুল বা বিস্তৃত। নাম আম্বারা অর্থ রাজকন্যা। নাম আঞ্জুমান অর্থ মাহফিল। নাম আতিফা অর্থ কোমল। নাম আসফিয়া অর্থ খাঁটি বা পবিত্র। নাম আরিফা অর্থ দক্ষ। নাম আঞ্জুম অর্থ তারকা। নাম আতকিয়া অর্থ ধার্মিক। নাম আহলিয়া অর্থ অধিবাসী। নাম আন্তারা অর্থ বীরাঙ্গনা। নাম আদিলা অর্থ সতীসাধ্বী। নাম আলিজা অর্থ আনন্দদায়িনী। নাম আমিরা অর্থ নেত্রী। নাম আমিনা অর্থ বিশ্বস্ত। নাম আতিয়াতুল অর্থ আগমনকারিণী। নাম আলিশবা অর্থ মনোহর। নাম আতিকা অর্থ পুরাতন। নাম আরুষি অর্থ প্রথম প্রভাত। নাম আফিফা অর্থ সতী। নাম আসিমা অর্থ মন্দ বস্তু হতে পৃথক। নাম আরজা অর্থ এক সুগন্ধময় গাছের নাম। নাম আয়রা অর্থ অতি সম্মানীয় মেয়ে। নাম আয়ানা অর্থ অনুধাবনকারী। নাম আলিয়া অর্থ উন্নত। নাম আখিনুর অর্থ চোখের জ্যোতি। নাম আজিজা অর্থ পাহাড়ি মেয়ে। নাম আনিফা অর্থ রূপসী। নাম আরুফা অর্থ বুদ্ধিমতী মহিলা। নাম আশা অর্থ রাতকানা। নাম আবিদা অর্থ ইবাদতকারিণী। সুপ্রিয় দর্শক, ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।